ওই দেখো দিদি, সাদা জামা পরে আছে ওই ছেলেটা।
আমাকে চিঠি দিও না, প্রেম করবি? চ আগে বি করব তারপরে প্রেম করব।
আরে আরে ছাড়েন, আপনি কাকে কি বলছেন?
বেশ, বি করার কথা শুনে হাওয়া নেমে গেল।
দিদি
এই তুই চুপ কর তো। এই কি লিখেছি? হ্যাঁ, তুমি আমার জান, তুমি আমার তোতা পাখি, তুমি যদি আমার হও তোমাকে আমি রানী করে রাখবো। এই কোন দেশের রাজা তুই? রানী করে রাখবে। আবার কি লিখেছি? তুমি যদি চাও আকাশের চাঁদকেও পেরিয়ে এনে দিতে পারি। এই চাঁদ তোর বাপের। বাবা, I love you, I love you, I love you. তোমাকে আমি অনেক ভালোবাসি। বিশ্বাস না হলে বুক চিরে দেখো, এই হৃদয়ে শুধু তোমারই নাম লেখা। এই আমার বিশ্বাস হচ্ছে না, দেখা দেখো, দাঁড়া আমি দেখছি।
আরে আরে দিদি ও না।
কি ও না?
আরে ও চিঠি দেয়নি, ওই তো ওদের চিঠি দিতে পালাচ্ছে।
এই ওকে বলবি তো। সরি। এই বলো বলো।
হ্যাঁ আমরা তো সবাই জানি টনি আর শ্রাবণী ছোটবেলা থেকে বিয়ের কথা পাকা হয়ে আছে। আপনার যেদিন খুশি সেদিন বিয়ের ডেটটা ফাইনাল করেন, আমাদের কোনো সমস্যা নাই।
তাহলে ভাই সামনের মাসের এক তারিখই টনির সাথে শ্রাবণীর বিয়ের ডেটটা ফাইনাল করো।
সবই ঠিক আছে, টনি এখন বড় হয়েছে, ওরও তো একটা মতামত আছে, এখন যদি ও না মানে?
মানবে না মানে? সেই শিক্ষা আমার ছেলেকে দিইনি, আমি যেটা বলবো সেটাই ওকে করতে হবে। আমার কথাই শেষ কথা।
এই তো টনি চলে এসেছে। ভালো আছো বাপ?
হ্যাঁ আন্টি ভালো আছি।
টনি, অফিসের কাজগুলো সব আরিফকে বুঝিয়ে দিস। সামনের মাসের এক তারিখই শ্রাবণীর সঙ্গে তোর বিয়ে।
না না, আমি এখন বিয়ে করবো না।
বিয়ে করবি না মানে? কিছুদিন সময় নেবে, পরে বিয়ে করবি।
আমি শ্রাবণীকে বিয়ে করবো না, আমি অন্য একটা মেয়েকে পছন্দ করি।
চুপ কর বেয়াদব, তোকে আমি এই শিক্ষা দিয়েছি, কোনো কথা বলবি না। এক তারিখেই বিয়ে, এটাই ফাইনাল।
দেখো আব্বা, আজ পর্যন্ত আমি তোমার কোনো কথার অবাধ্য হইনি, কিন্তু আজ তুমি আমাকে ক্ষমা করো, আমি তোমার কথা মানতে পারবো না।
আমার মুখের উপরে কথা?
আরে আরে ভাই, ইয়ে আপনি কি করছেন? এত বড় একটা শ্যানা ছেলের গায়ে কেউ হাত তোলে?
ও হ্যাঁ না বললে ওকে মেরেই ফেলবো।
তুমি যদি আমাকে মেরে ফেলো আব্বা, আমি একটা কথাই বলবো, আমি শ্রাবণীকে বিয়ে করবো না, করবো না, করবো না।
বিয়ে করবি নি? তাহলে এক্ষুনি বেরিয়ে যা আমার বাড়ি থেকে। তোর মুখ আমি দেখতে চাইনি, তোকে আমি ত্যায্য পুত্র করনু।
আব্বা।
আমি তো আব্বা না, ভাই বোধ আমার একটা ছেলে ছিল, সে মারা গেছে। তুই যদি আর এই বাড়িতে এক মুহূর্ত থাকিস তাহলে আমার মরা মুখ দেখবি।
ঠিক আছে আব্বা, আমি এক্ষুনি চলে যাচ্ছি, আমি আর এই বাড়িতে কোনোদিন ফিরে আসবো না। ভালো থেকো আব্বা।